আমরা ঢাবিতে 10 বারের উপরে গেছি, 10 বারের উপরে, কিন্তু ঢাবি আমাদের কথা একবারও মানে নাই।
এবার কি আশা করছেন যে এবার দাবি না মানবে কিনা? পুলিশের কর্মকর্তা কিন্তু জানিয়েছে যে এবার আপনাদের মানার একটা চান্স আছে, কি মনে করছেন?
এবার যদি দাবি মানলে অবশ্যই আমরা খুশি, কারণ আমাদের পরের ইয়ারের 8 মাস 9 মাস পড়াশোনা শেষ। আমরা দুইটা ইনকোর্স অ্যাটেন্ড করছি, একটা টেস্ট অ্যাটেন্ড করছি, ওইগুলোতে আমরা কৃতকার্য হয়েছি। এখন সামনে আর মাত্র 1 মাস আছে পরীক্ষা, এই যে আমাদের 20 তারিখ রেজিস্ট্রেশনের শেষ ডেট। এখন 1 মাসে আবার আগের ক্লাসের পড়া, আবার 8 সাবজেক্ট 9 সাবজেক্ট, যেখানে পুরো বছর পড়াশোনা করে আমরা 9 সাবজেক্ট পাস করতে পারি নাই, এক সাবজেক্টে ধরা খাই গেছি। ওইখানে আবার 1 মাসে আমরা 9 সাবজেক্ট কিভাবে পাস করবো? সামনে তো এবার 5 সাবজেক্ট ফেল করবো। এই জিনিসটা দাবি আমাদেরকে বারবার বলছে, দিব দিচ্ছি দিব দিচ্ছি, 10 বারের উপরে গেছি, সুপ্রিয়া ম্যামের কাছে একদম সব দিকে গেছি আমরা, কাজ হচ্ছে না, যার কারণে আমরা একদম এখন হেল্পলেস। এই জন্য এখানে আসছি, যদি কিছু হয়, নাহলে তার কিছু করার নাই। তবে আমরা আজকে আসি, যতক্ষণ অবধি না উপর থেকে আমাদের লিখিত কোনো কিছু আসবে ততক্ষণ অবধি আমরা এখানে আসি। আর পুলিশ মেরে ফেললে মেরে ফেলতে পারে, আমরা অনার্সের ছাত্র, অনার্সের ছাত্র শুধু অনার্সের না, স্টুডেন্ট দেশের সম্পদ। এখন যদি আমাদেরকে উঠতে এই যে 4 বছরের কোর্স 7 বছর 8 বছরে শেষ করায়, তাহলে আমরা সরকারি চাকরি তো দূরের কথা, কি করবো সামনে যায়? কোনো কিছু নাই আমাদের, বেকারত্ব ছাড়া, অভিশাপ ছাড়া, আমরা অভিশাপের কবলে ছাড়া আর কোনো কিছুতে পড়বো না। এই কারণে আমরা ছাড়ছি না। দাবি আদায় ছাড়া আমাদের 1 বিষয় 2 বিষয় 3 বিষয় অবশ্যই আমাদের মান উন্নয়নের মাধ্যমে প্রমোটেড দিতে হবে। করোনাকালীন আমাদের 2টা বছর নষ্ট হয়েছে, এখন যদি আবার 1 বছর নষ্ট হয়, আমাদের একাডেমিক ইয়ার থেকে আর রয়েছেটা কি? রয়েছেটা কি? 3 বছর পড়াশোনা শেষ করতে 30 বছর, চাকরির মেয়াদ 30 বছর শেষ, তো আমাদের লাইফ তো শেষ। মা বাবা গ্রাম থেকে টাকা পাঠায়, আমরা এখানে খাতা কাটার কথা কি বলবো, ওইটা তো ম্যাসাকার সিস্টেম। 7 কলেজে খাতা কাটা পুরো ম্যাসাকার সিস্টেম, যার পরে আমরা এখানে আসছি। এখন 8 মাস পরে রেজাল্ট দেওয়ার পরে যদি ওনারা আবার বলে আমরা 15 দিন পড়াশোনা করে আগের ইয়ারের পরীক্ষা দিব, এটা কি ভাই মজাক? এটা মজা বানাই ছাড়ে দিয়েছে 7 কলেজে, আমরা এটা মানি না।
আচ্ছা ভাই, আপনারা তো এর আগে কয়েকবার তো আন্দোলন করেছেন, এই জায়গাতেই করেছেন।
না না, আগে আমরা সব শান্তিপূর্ণ আন্দোলন করছি। আগে আমরা দাবিতে গেছি 3 বার, সুপ্রিয়া ম্যামের কাছে গেছি 3-4 বার, প্লাস আমাদের প্রত্যেক কলেজের প্রিন্সিপাল থেকে আমরা স্বাক্ষরিত পোলাপাইনের সিগনেচার সহ স্মারকলিপি জমা দিয়েছি 4-5 বার। আমাদের এটা প্রায় আরো 1 মাস আগে থেকে চলমান, কোনো কাজ হচ্ছে না, যার কারণে আমরা বাবার অবস্থা টাইট পরে কই।
আচ্ছা ভাই, আপনার তো কয়েকবার আপনাদের আন্দোলনটা যে কদিন ধরে শুরু করেছেন সেটা কি এখানেই ছিল?
না না, আমরা সুপ্রিয়া ম্যামের সামনে যাই, ওখানে শুধু বসেছিলাম এতিমের মতো। উনি আমাদেরকে, আমরা তো ঢাবির কি বলে এটা সহোদর না, আমরা ঢাবির সহোদর মানা হয় না, আমাদেরকে সৎপুত্র মানা হয়।
আচ্ছা, এখানে কেন করছেন? শিক্ষা মন্ত্রণালয় বা অন্য?
এখানে আজকে শিক্ষামন্ত্রী আসবে শুনছিলাম, এটা অফ টপিক।